নমস্কার সবাইকে, জয় বাবা লোকনাথ, জয় মা তারা। আজকের ভিডিওটা আমি পার্টিকুলার এমন একটা টপিক নিয়ে বানাবো যে প্রচুর প্রচুর মানুষের যারা যারা বাঁচতে ইচ্ছা করে এবং যারা যারা গ্রোথ ইচ্ছা করে, যারা যারা মানে ইচ্ছা তাদের আছে, তারাই যে এই কোশ্চেনটা করে, সেটা হচ্ছে যে বাড়ি কিনবো কিংবা জমি কিনবো কিংবা কোনো রকম ল্যান্ড পারচেস করবো, তো ওইগুলো করার সময় কি কি জিনিস অ্যাভয়েড করা উচিত, কি কি পয়েন্ট অ্যাভয়েড করা উচিত, এইটা আপনারা হ্যাঁ নিশ্চিন্তে কোনো বাস্তু স্পেশালিস্টকে ডাকলে সে তো দাঁড়িয়ে আপনাকে গাইডলাইন দিয়ে বোঝাবে, কিন্তু তার সাথে একটা মোটা অঙ্ক বুঝে নেবে। তো সেই মোটা অঙ্ক যদি না বুঝে আপনাকে মানে গাড্ডায় না পা দিতে চান, তাহলে এই ভিডিওটা ভালোভাবে দেখুন, প্রত্যেকটা পয়েন্ট মাথায় রাখুন। যারা যারা নতুন বাড়ি, জমি ইত্যাদি ইত্যাদি কিনছেন তারা তারা এই ভিডিওর পয়েন্টগুলো মানুন। তারপরেও যদি কিছু প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে আরামসে আপনারা জিজ্ঞেস করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বাড়ি কিংবা জমি কেনার জন্য আজ যে পয়েন্টগুলো বলবো আমি লিখে রেখেছি এক এক করে, আমার নিজের এক্সপিরিয়েন্স এবং আমার গুরুদেবের এক্সপিরিয়েন্স এবং আমার পড়া যত বাস্তুশাস্ত্রের বই সবেতে উল্লেখ করা কয়েকটা খুব প্র্যাকটিক্যাল প্রবলেম আপনাদের বলছি, যেগুলো এড়িয়ে চলা কিন্তু খুব ভালো না। আপনারা যদি পড়তে চান পড়তেই পারেন, অসুবিধা নেই, আমি আপনাদের সতর্ক করব। তো ফার্স্ট যেটা, সেটা হচ্ছে আপনারা যখনই জমি বাড়ি কিনবেন একবার জেনে নেবেন যে এই জমি বাড়িতে আগে কবর ছিল কিনা, কবর কিংবা শ্মশান কিংবা কোনো মৃত দেহ কিংবা কোনো রকম কিছু পুরানো হয়েছিল কিনা, জ্বালানো হয়েছিল কিনা, এইগুলো সবসময় লক্ষ্য রাখবেন। যদি শ্মশান কিংবা কবরস্থান এইসব জাতীয় কিছু হয়, একদম ভুলে মানে ধারে পাশেও কিনবেন না, ওই জায়গাটা তো ছেড়েই দিন। সেকেন্ড হচ্ছে আপনি একটুখানি জমি কিংবা বাড়ি কিনতে গেলে ওখানে গিয়ে অল্প মাটি খুঁড়ে দেখবেন, এক হাত কিংবা তার থেকে একটু বেশি। কারণ মাটির মধ্যে যদি আপনি কোনো রকম হাড় পান কি কোনো রকম হাড় জাতীয় জিনিস, সে পাখিরই হোক, কুকুরেরই হোক, বেড়ালেরই হোক, কোনো পশু পাখি মানুষ যারই হোক, হাড় যদি পান ওই বাড়ি থেকে দূরে চলে যাবেন। কারণ হাড় আছে মানেই হচ্ছে সে বাড়ি আপনার জন্য নয়। গেলে যেতেই পারেন, তারপর এই ভিডিওটা দেখবেন, কমেন্ট সেকশানে আসবেন, কিন্তু আমি একদম অ্যাভয়েড করতে বলবো। থার্ড পয়েন্ট হচ্ছে যে জমিতে উঁচু ঢিপি আছে, ধরুন আপনি গিয়ে দেখলেন জমিটার মধ্যেখানে একটা বড় ঢিপি, সে ঢিপিটা সে সাপের ঢিপি হোক কি কোনো পোকামাকড়ের ঢিপি হোক, অনেক ঢিপি হয় আপনারা জানেন, উইয়ের ঢিপি হোক, ঢিপি অ্যাভয়েড করবেন। কারণ ঢিপি আছে মানেই হচ্ছে জমিটা অশুভ, অনেকদিন ধরে পড়ে আছে, ব্যারেন ল্যান্ড। আর দ্বিতীয়ত হচ্ছে একদম নেগেটিভ টানার ওস্তাদ হয়ে গেছে। কারণ পজিটিভ টানার জন্য পুজো করতে হয়, কাজ করতে হয়, বাস্তু দেবতা জাগ্রত করতে হয়, বাস্তু পুরুষকে এ করতে হয়, অনেক কাজ আছে, কিছু না করলে ওটা একটা ডেড ব্যাটারি হয়ে রয়ে যায়, ও একদম জমি কনসিডার করবেন না। ফোর্থ পয়েন্ট হচ্ছে বাড়ির মধ্যে মানে জমির মধ্যে যদি দেখেন যে ছাই ছাই কিছু মেশানো আছে, ছাই যদি মেশানো থাকে এবং ওটা যদি আপনার কারণে না হয়, আপনি যদি ওটা দেখতে পান তাহলে অ্যাভয়েড করবেন। তার মানেই হচ্ছে কোনো দোষ কাটানো ক্রিয়া করার জন্য কিন্তু ওখানে ওই জায়গাটা ইউজ করা হয়েছে। পরবর্তীকালে ওতে গেলে যে ক্রিয়াটা কাটানো হয়েছে ঠিক করে হয়েছে কি না কোনো তার গ্যারেন্টি নেই, ক্রিয়াটার নেগেটিভ কিন্তু আপনার কাছে জুড়ে যাবে। কেননা আপনার শরীরে পজিটিভিটি আছে, তাই আপনি একটা বাড়ি পারচেস করতে পারছেন। বাড়ি সবাই পারচেস করতে পারে না, জমি জায়গাও সবার ভাগ্যে নেই, যাদের ভাগ্যে আছে।